নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। ডাব্লিউবিসিএস স্পেশাল আমাদের এই চ্যানেলটি, স্পেশালি আমাদের এই চ্যানেলে বাংলা অপশনালের ক্লাস করানো হয়। তো যারা যারা ডাব্লিউবিসিএস অ্যাসপিরেন্ট রয়েছে এবং বাংলা অপশনাল নিয়ে পড়াশোনা করছো, এগাতে চাইছো, তাদের জন্য কিন্তু স্পেশালি আমাদের এই চ্যানেলটি। আজকে যেটা আমরা ক্লাস করব সেটা ডাব্লিউবিসিএস এর জন্য পেপার ওয়ানে যেটা রয়েছে সেখান থেকে একটা টপিক আমরা আজকে শুরু করছি। তোমরা জানো আমরা নারী সাহিত্য নিয়ে আলোচনা করছিলাম, যেটা আমাদের বাংলা অপশনাল পেপারের একেবারে পেপার ওয়ানের একেবারে শেষের দিকে Women and Bangla Literature যে পার্টটা রয়েছে সেখানে রয়েছে। তো তার মধ্যে থেকে আমরা রাজলক্ষ্মী দেবী নিয়ে আলোচনা করেছি, আমরা আশাপূর্ণা দেবী নিয়ে আলোচনা করেছি, স্বর্ণকুমারী দেবী নিয়ে আলোচনা করেছি। এছাড়া আরও অনেক আমাদের যে পেড ব্যাচের ডেমো ক্লাসেস আছে সেগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আজকে আমরা যেটা আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই যে টপিকটা রয়েছে Women and Bangla Literature, এখান থেকে কি ধরনের প্রশ্ন এসেছে বিগত বছরে সেটা আমরা একটা অ্যানালিসিস করব। তার সাথে সাথে আমরা কিভাবে এই পার্টটা পড়ব, অর্থাৎ আমাদের সিলেবাসে তো শুধু নাম দেওয়া রয়েছে যে আশাপূর্ণা দেবী, স্বর্ণকুমারী দেবী, মহাশ্বেতা দেবী, নবনীতা দেব সেন, কবিতা সিংহ, এই যে কয়েকটা নাম দেওয়া রয়েছে, কিন্তু তারা তাদের যে বাংলা সাহিত্যে অবদান আমরা কিভাবে পড়বো, অর্থাৎ বাংলা সাহিত্যের ইতিহাসে তাদের যে জায়গা, তারা শুধুমাত্র কি বাংলা সাহিত্যের ইতিহাসে তাদের নাম দিয়ে আমরা তাদের অবদান ওভারঅল একটা আলোচনা করলেই হয়ে যাবে, নাকি আরো ডেপথে করতে হবে, এই বিষয়টা আমাদের প্রথমে বুঝতে হবে। তার জন্য আমি বারবার বলি যে সিলেবাসের সাথে সাথে আমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারটা কিন্তু অ্যানালিসিস করাটা খুবই প্রয়োজন। তো আজকে এই ক্লাসটা অবশ্যই তোমরা দেখো, কারণ পেপার ওয়ানের এই টপিক থেকে কিন্তু পঞ্চাশ নম্বরের একটা প্রশ্ন আসেই এবং অবধারিতভাবেই আসে, ঠিক আছে। গত আমরা যদি পাঁচ ছ বছরের প্রশ্নপত্র যেটা যদি অ্যানালিসিস করি তাহলে দেখব দু হাজার বাইশ সালে এবং দু হাজার সতেরো সালে আসেনি এখান থেকে, বাকি কিন্তু পর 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 সব বছরেই কিন্তু এখান থেকে প্রশ্ন এসেছে। তো আমি মোটামুটি আমার কাছে লেখা আছে যে কোথা থেকে প্রথম আমরা পাঁচটা প্রশ্ন আলোচনা করব, পরপর পাঁচ বছরে কি কি এসেছে সেই প্রশ্নগুলো তোমরা একটু ভালো করে শোনো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কি ধরনের প্রশ্ন এখান থেকে আসে এবং কিভাবে তোমরা প্রশ্ন উত্তর তৈরি করবে এখান থেকে, ঠিক আছে। তাহলে আগে আমি প্রশ্নগুলো একটু বলে নিই। আচ্ছা, দু হাজার আঠেরো সালে এখান থেকে প্রশ্ন এসেছে, নারী জীবনে স্বাভাবিক চাহিদার চাপান উতরে সৃষ্ট সামাজিক সংঘর্ষই আশাপূর্ণা দেবীর ত্রয়ী উপন্যাসের মূল ভিত্তি, বিশ্লেষণ করুন। দেখো প্রশ্নটাই কতটা ডেপথে, এবং শুধুমাত্র কিন্তু ঔপন্যাসিক আশাপূর্ণা দেবী এভাবে তৈরি করলে কিন্তু হয় না, আলাদা করে দেখো কতগুলো কিওয়ার্ড রয়েছে, ভালো করে প্রশ্নপত্রটা বুঝবে, অ্যানালিসিস করবে, তারপরে পড়াশোনা তৈরি করবে, নোটটা তৈরি করবে, ঠিক আছে। আচ্ছা দেখো ভালো করে, নারী জীবনে স্বাভাবিক চাহিদার চাপানুতরে সৃষ্ট সামাজিক সংঘর্ষ, একটা বড় একটা সেন্টেন্স, এর মধ্যে অনেকগুলো কিওয়ার্ডস রয়েছে, অনেক আলোচনার বিষয় রয়েছে, এবং কি নিয়ে আলোচনা হচ্ছে আশাপূর্ণা দেবীর ত্রয়ী উপন্যাস। এবং আমাদের যদি জানাই না থাকে যে আশাপূর্ণা দেবীর ত্রয়ী উপন্যাস কি, আশাপূর্ণা দেবীর যে ট্রিলজি, অর্থাৎ আমরা জানি প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা এবং বকুল কথা, এই যে আশাপূর্ণা দেবীর ত্রয়ী উপন্যাস নামে যেটি বিখ্যাত উপন্যাসের ত্রয়ী বা ট্রিলজি, সেটা সম্পর্কে যদি আমাদের আইডিয়া না থাকে তাহলে আমরা লিখবো কি করে, ঠিক আছে? তাহলে কিন্তু এইরকম ভাবে আমাদের ডেপথে পড়তে হবে। এটা দু হাজার আঠেরোতে এসছে। দু হাজার উনিশে এসছে আধুনিক বাংলা উপন্যাসের প্রেক্ষিতে মহাশ্বেতা দেবীর সমাজ রাজনীতি সচেতন রচনার মূল্যায়ন করুন। তাহলে দেখো শুধুমাত্র কিন্তু ওভারঅল একটা ফ্ল্যাট প্রশ্ন কিন্তু আসছে না। তাহলে আঠেরোতে এসছে আশাপূর্ণা দেবী, উনিশে এসেছে মহাশ্বেতা দেবী। আচ্ছা, কুড়িতে দেখো কি এসছে। কুড়িতে এসেছে স্বাবলম্বী নারী চরিত্র নির্মাণে নবনীতা দেবসেনের যে অপরিসীম দক্ষতা তার কয়েকটি উপন্যাস অবলম্বনে সে বিষয়টি প্রতিপন্ন করুন। তাহলে দেখো এখানে কোথাও না কোথাও একটু ফ্ল্যাট প্রশ্নের জায়গা রয়েছে যে নারী চরিত্র নির্মাণে নবনীতা দেবসেন, তাও কিন্তু শুধুমাত্র নবনীতা দেবসেনের ওভারঅল ঔপন্যাসিক সত্তা এই জিনিসটা আসেনি, ঠিক আছে? তাহলে নারী চরিত্র নির্মাণে অর্থাৎ তার উপন্যাসে যে নারী চরিত্রগুলো রয়েছে সেটা কিন্তু আমাদের ভালো করে পড়তে হবে, ভালো করে তৈরি করতে হবে এবং পরীক্ষার খাতায় লিখতে হবে। আচ্ছা, দু হাজার কুড়িতে এটা এসছে। দু হাজার একুশে এসছে আধুনিক বাংলা কথা সাহিত্যের ধারায় সমাজ সচেতন লেখক হিসেবে আশাপূর্ণা দেবীর কৃতিত্বের মূল্যায়ন করুন। তাহলে আশাপূর্ণা দেবী আঠেরোতে এসছে, আশাপূর্ণা দেবী একুশে এসেছে। আচ্ছা, বাইশে আসেনি, এখান থেকে কোনো প্রশ্ন আসেনি। সতেরোতেও এখান থেকে কোনো প্রশ্ন আসেনি। তেইশে অর্থাৎ লাস্ট যে পরীক্ষাটা হয়েছে তার প্রশ্ন এসেছে ঐতিহাসিক ও সামাজিক উপন্যাস রচনায় স্বর্ণকুমারী দেবীর কৃতিত্বের পর্যালোচনা করুন। তাহলে শুধুমাত্র কিন্তু উপন্যাস, ঔপন্যাসিক, ছোট গল্পকার, কথা সাহিত্যিক এরমভাবে কিন্তু আলোচনা করার জায়গা নেই, আমাদের একেবারে ডেপথে গিয়ে পড়তে হবে। এবার ধরো লাস্ট দু হাজার তেইশে যেটা এসেছে এখান থেকে আমাদের এসেছে স্বর্ণকুমারী দেবী। স্বর্ণকুমারী দেবীর ঐতিহাসিক উপন্যাস এবং সামাজিক উপন্যাস এটা এসে গেছে, এবং দু হাজার চব্বিশে যে আসার সম্ভাবনা এটার থেকেই আসবে, অর্থাৎ স্বর্ণকুমারী দেবী যে রিপিট হবে না এটা বলা যায় না, হতেও পারে, কিন্তু অ্যাজ it is তো আসবে না। হয়তো ঐতিহাসিক উপন্যাস এবং সামাজিক উপন্যাস হয়তো এলো না, কিন্তু স্বর্ণকুমারী দেবীর প্রবন্ধ আসতে পারে, স্বর্ণকুমারী দেবীর কবিতা আসতে পারে, হ্যাঁ, বা আলাদা করে স্বর্ণকুমারী দেবীর উপন্যাস আসতে পারে। এখানে যেমন ঐতিহাসিক এবং সামাজিক উপন্যাস স্পেসিফিকলি বলে দেওয়া হয়েছে, সেটা নাও আসতে পারে। আবার স্বর্ণকুমারী দেবী দিলই না, কবিতা সিংহ আছে, নবনীতা দেবসেন আছে, রাজলক্ষ্মী দেবী আছে, আরো অনেকেই আছেন, তাদেরকে তারা দিল। কারণ আমরা দেখেছি মোটামুটি আঠেরোতে আশাপূর্ণা দেবী এসছে, তারপরে এসছে একুশে আশাপূর্ণা দেবী। তো খুব একটা রিপিট যে হচ্ছে তা কিন্তু নয়। যদিও আমরা ট্রেন্ডস ফলো করবো না, কারণ বলা যায় না কখন কি কোথা থেকে চলে আসে, সাজেস্টিভ ওয়েতে আমরা পড়বো না। আমরা কিন্তু যে কয়েকটা টপিক দেওয়া রয়েছে পুরোপুরি সিলেবাসটা কমপ্লিট করব, সবটা ভালো করে পড়ে যাব, যাতে পরীক্ষার খাতায় গিয়ে আমাদের কোনোভাবেই প্রবলেমে না পড়তে হয়, ঠিক আছে? তাহলে এবার দেখো তোমরা বুঝতে পারছো কি ধরনের প্রশ্নটা আসছে এখান থেকে।
এই টপিকটা পঞ্চাশ নম্বরের একটা টপিক এবং খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, দুশোর মধ্যে পঞ্চাশ নম্বরের একটা জায়গা, তাহলে অনেক ভালোভাবে আমাদের পড়তে হবে। এবং পেপার ওয়ানের যে প্রথম দিকের যে পার্টগুলো রয়েছে, বাংলা সাহিত্যের ইতিহাসের যে দিকগুলো রয়েছে, সেখান থেকে আমরা ফ্ল্যাট কোয়েশ্চেন আশা করতে পারি। যেমন চর্যাপদের সাহিত্য মূল্য নিরূপণ করো, এই ধরনের প্রশ্ন আমরা আশা করতে পারি। কিন্তু যখন আমরা একটু শেষের দিকে যাব, সেকশন বি এর দিকে যাব, তখন কিন্তু আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার থেকে বুঝতে পারছি এখান থেকে কিন্তু ডাইনামিক প্রশ্ন আসছে। এবং এই প্রশ্ন কিন্তু কোনোভাবেই যে এক একভাবে একটা নোট তৈরি করে রেখে দিলাম, বাংলা সাহিত্যের ইতিহাসে নবনীতা দেবসেনের অবদান সবকিছু ওভারঅল নিয়ে একটু আলোচনা করে রাখলাম, হবে না, ঠিক আছে? কারণ পঞ্চাশ নম্বরের একটা প্রশ্ন যদি একটা পার্ট থেকে আসে, ধরো এসে গেল স্বর্ণকুমারী দেবীর ঐতিহাসিক উপন্যাস নিয়ে আলোচনা করো, তো তুমি কতটা লিখবে? যদি ওভারঅল একটা মানে তৈরি করা থাকে বাংলা সাহিত্যের ইতিহাসে স্বর্ণকুমারী দেবীর অবদান, সেখানে হয়তো উপন্যাস নিয়ে অল্প একটু বলা রয়েছে বা ঐতিহাসিক উপন্যাস নিয়ে কয়েকটা নাম জানো তার, তাছাড়া কিছু জানো না, তো তখন তোমরা পঞ্চাশ নম্বরের ঐতিহাসিক উপন্যাস আলাদা করে লিখতে পারবে না। তো তার জন্য আমাদের দরকার প্রত্যেকটা যাদের নাম উল্লেখ রয়েছে তাদের কিন্তু বাংলা সাহিত্যের বিভিন্ন যে আঙ্গিক, বিভিন্ন যে ধারা রয়েছে, তার প্রত্যেকটা ধারায় তাদের যে অবদানগুলো আলাদা আলাদা করে তৈরি করা, তবেই কিন্তু আমরা পরীক্ষার জন্য তৈরি হব, প্রস্তুতি ভালোভাবে নিতে পারবো। আমাদের অনলাইন পেড ব্যাচ রয়েছে, সেখানে আমরা কিন্তু আমরা ক্লাসেই নোটসটা লিখিয়ে দিই। তোমরা অনলাইন পেড ব্যাচ জয়েন করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আচ্ছা, আর যারা মানে ফ্রি ক্লাসেস করতে চাও তাদের জন্য তো ইউটিউব রয়েছে, অবশ্যই আমাদের কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রেখো, কারণ এই ধরনের ভিডিও কিন্তু তোমরা এই আমাদের চ্যানেলে পেয়ে যাও। এবং স্পেশালি বাংলা অপশনালের জন্যই আমাদের এই চ্যানেলটা তৈরি, যদিও আমাদের অন্যান্য যে জিএস পেপার সেটা নিয়েও আমাদের আলোচনা হয়, আর বাংলা অপশনালের সাথে সাথে ডাব্লিউবিসিএস এবং ইউপিএসসির যে কম্পালসারি বাংলা পেপার আছে সেটার জন্য কিন্তু আমাদের আলোচনার ক্লাসেস রয়েছে, অবশ্যই তোমরা দেখে নিও। আর তার জন্য কম্পালসারি বাংলার জন্যও কিন্তু আমাদের পেড ব্যাচ শুরু হয়ে গেছে, অবশ্যই যদি জয়েন করতে চাও কন্ট্যাক্ট করতে পারো। যাই হোক, আবার ভিডিওতে ফিরে আসি, টপিকে ফিরে আসি। তাহলে আমাদের যেই টপিকটা আছে Women and Bangla Literature, তাহলে কিভাবে আমরা প্রশ্ন তৈরি করব বুঝতে পারলাম, আমরা দেখলাম যে কিভাবে বিগত বছরে প্রশ্ন এসেছে, কিভাবে আমাদের সবকিছু তৈরি করতে হবে, আমাদের কিভাবে এখান থেকে পড়তে হবে সেটা তো বুঝলাম, এবং কোথা থেকে পড়বো এই জায়গাটা কিন্তু আমাদের বুঝতে হবে। যারা আমাদের পেড ব্যাচ জয়েন করছো তাদের তো কোনো চিন্তা নেই, কারণ আমি সেখানে ক্লাসের নোটস লিখিয়ে দিই। কিন্তু যারা করতে পারছো না তারা কি কি বই ফলো করবে? তোমরা অনেক ধরনের বাংলা সাহিত্যের ইতিহাসের বই ফলো করতে পারো। এছাড়া অনলাইনে অ্যাভেলেবেল অনেক ধরনের মেটেরিয়াল তোমরা পাবে যেগুলো ফ্রি অফ কস্টে পাওয়া যায়। একটু তোমরা সার্চ করো গুগলে গিয়ে, একটু সার্চ করো এবং একটু সময় দাও, একটু কৌতূহল প্রবণতা রাখো, অনুসন্ধিৎসা রাখো, ঠিক তোমরা কিন্তু নোটটা তৈরি করতে পারবে আমি আশা করতে পারি, ঠিক আছে? আর এছাড়া আলোচনার বিষয়গুলো তো প্রত্যেকটা টপিক নিয়ে আমরা আলোচনা করবই, আরও আমাদের আলোচনার ক্লাস হবে।
তোমাদের আলোচনা বুঝতে কোনো অসুবিধা হবে না। আশা করি ছোট ছোট ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে যেতে পারবো, তোমাদের সাহায্য করতে পারবো, এটাই আমি চাই, ঠিক আছে? যাই হোক, তো মোটামুটি আমাদের এইটাই হলো মানে বিষয় যে আমাদের এই Women and Bangla Literature যে পার্টটা রয়েছে সেটা আমরা কিভাবে পড়বো। তাহলে আমরা previous year question paper analysis করলাম, কিভাবে পড়তে হবে সেটা বলে দিলাম। এবার আমরা পরীক্ষার খাতায় উত্তর লিখবো কিভাবে। প্রশ্ন অনুযায়ী আমাদের উত্তর লিখতে হবে, আমরা জানি পঞ্চাশ নম্বর আমাদের থাকবে। যেহেতু এটা একেবারে শেষের দিকে থাকে, সময় আমাদের হাতে থাকে না, তাই জন্য আমাদের কিন্তু এটা লেখার জন্য মোটামুটি আধ ঘন্টা সময় রাখতে হবে। তাহলে কেন বলো তো, কারণ এখানে এটা এমন একটা জায়গা, ধরো তোমাদের যেহেতু এটা ডাইনামিক প্রশ্ন আসছে, তো ধরো তোমাদের মানে যেটা পড়ে গেছো সেরকম এলো না, তোমাদের একটু ভেবেচিন্তে উত্তরটা লিখতে হবে। হয়তো বিষয়টা জানো, তথ্য হয়তো তোমরা জানো, কিন্তু বিষয়টা তোমাদের ভালোভাবে তৈরি নেই, তাহলে আমাদের একটু সময় দিতে হবে। মিনিমাম আধ ঘন্টা সময় কিন্তু এর জন্য রাখতে হবে এই মানে এই টপিকটার জন্য, ঠিক আছে? বাড়িতে কিন্তু লেখা প্র্যাকটিস করো, মক টেস্ট দাও, এবং লেখা প্র্যাকটিস না করলে কিন্তু হবে না। যেহেতু আমাদের ডাব্লিউবিসিএস এর এখনও ডেসক্রিপটিভ প্যাটার্ন শুরু হয়নি, একেবারে পুরোনো প্যাটার্নেই পরীক্ষা হচ্ছে, কিন্তু চারটে ডেসক্রিপটিভ পেপার রয়েছে, প্রথম দুটো কম্পালসারি আর সেকেন্ড যে লাস্টের দুটো সেটা হচ্ছে কি কম অপশনাল ডেসক্রিপটিভ। তো এই চারটে ডেসক্রিপটিভ পেপার কিন্তু রয়েছে। যেহেতু আমাদের ডেসক্রিপটিভ রাইটিংয়ের অভ্যেস নেই, তাহলে আমাদের কিন্তু যেহেতু এমসিকিউ পরীক্ষার প্যাটার্ন নেই আমাদের অভ্যেস, তাই জন্য আমাদের কিন্তু এই অভ্যেসটা তৈরি করতে হবে। এবং অপশনাল যার পরীক্ষা কিন্তু তাদের হাতে, এটা কিন্তু বুঝতেই হবে এবং আমাদের কিন্তু খুব ভালোভাবে পড়তে হবে। এবং বাংলা অপশনাল খুবই একটা ভালো অপশনাল, তোমরা যদি এটা ভালোবেসে নিয়ে থাকো বা তোমাদের গ্র্যাজুয়েশনের সাবজেক্ট ছিল নিয়ে থাকো বা তোমরা এক নিতান্তই ভালোবেসে নিয়ে থাকো, তাদের জন্য বলবো খুব ভালো একটা সাবজেক্ট, একটু মন দিয়ে পড়লেই কিন্তু খুব ভালো নাম্বার তোলা যায়, ঠিক আছে? এই ভিডিওটা একটা ছোট্ট একটা ভিডিও তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে এই টপিকটা আমরা কিভাবে আলোচনা করব। পরের ক্লাসে আমরা স্বর্ণকুমারী দেবী নিয়ে আলোচনা করব, স্বর্ণকুমারী দেবীর প্রবন্ধ নিয়ে আলোচনা করব, কবিতা নিয়ে আলোচনা করব, এবং শেষে আমরা এরকমভাবে প্রত্যেকটা যে Women and Bangla লিটারেচারের যে নামগুলো রয়েছে প্রত্যেকটা প্রত্যেক নারী সাহিত্যিকের মধ্যে থেকে আমরা তাকে সেটাকে আমরা ডাইসেক্ট করব এবং ধীরে ধীরে আমরা কিন্তু এক একটা টপিক নিয়ে আলোচনা করব। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি, একটু তথ্য দিতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।